প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহাজ্জুদ দোয়া কবুলের ৭টি উপায়। তাহাজ্জুদ এমন এক নামাজ যা আল্লাহ তাআলা বিশেষভাবে পছন্দ করেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর রাতের একটি অংশে তাহাজ্জুদ আদায় করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত অবস্থানে দাঁড় করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাতের শেষ প্রহরে আমাদের রব সবচেয়ে নিকটবর্তী আসমানে নাজিল হন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব? কে আছো ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব। প্রিয় ভাই ও বোনেরা, রাতের নিস্তব্ধ অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন একটি কান্না ভেজা দোয়া আসমানের দরজায় আঘাত করে আর আল্লাহর রহমত নেমে আসে। কিন্তু প্রশ্ন হল, আমাদের অনেক দোয়া কেন কবুল হয় না? তাহাজ্জুদে দোয়া কবুলের আসল রহস্য কী? আজকের ভিডিওতে আমরা শিখব সেই ৭টি উপায়, যেগুলো মেনে চললে আপনার রাতের অশ্রুভেজা দোয়া আল্লাহর দরবারে অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথম উপায়, হৃদয়ের পূর্ণ খাঁটি নিয়তে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হল হৃদয়ের খাঁটি নিয়তে দোয়া করা। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, তোমরা তোমাদের রবকে ডাকো বিনয়ে ও আন্তরিকতার সঙ্গে। অর্থাৎ দোয়া তখনই আসমানে পৌঁছায় যখন সেটি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, মানুষের দেখানোর জন্য নয়। তাহাজ্জুদের সময় রাতের গভীর নিস্তব্ধতা মানুষকে নিজের ভেতরের আসল চেহারার সাথে মুখোমুখি করে তোলে। তখন একজন বান্দা তার সমস্ত দুঃখ, কষ্ট, আশা এবং ভয় খাঁটি মনে আল্লাহর কাছে প্রকাশ করে। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন না যা একটি গাফিল ও অমনোযোগী হৃদয় থেকে বের হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় তাহাজ্জুদের সময় দাঁড়াই, হাত ওঠাই, চোখে পানি আসে, কিন্তু অন্তর অন্য জায়গায় থাকে। তখন দোয়া শুধু ঠোঁটের শব্দে সীমাবদ্ধ থাকে। অথচ দোয়া কবুলের প্রথম শর্ত হল খাঁটি নিয়ত, মন প্রাণ দিয়ে আল্লাহর দিকে ফিরতে হবে।
তাহাজ্জুদের সময় খাঁটি নিয়তের দোয়া আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তা আসমানের দরজা ভেদ করে সোজা আরশে পৌঁছে যায়। তখন ফেরেশতারা সেই দোয়া আল্লাহর দরবারে তুলে ধরে এবং বান্দার জন্য রহমতের সিদ্ধান্ত নেমে আসে। তাহলে প্রথম উপায় হচ্ছে তাহাজ্জুদের দোয়া করার আগে অন্তরকে পরিশুদ্ধ করা, সব ভণ্ডামি গাফলতি দূর করে শুধু আল্লাহর জন্য দোয়া করা। যে দোয়া খাঁটি নিয়তে করা হয়, আল্লাহর দরবারে তা কখনোই ফেরত যায় না। দ্বিতীয় উপায়, চোখের অশ্রু দিয়ে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদের দোয়া কবুলের দ্বিতীয় উপায় হল চোখের অশ্রু দিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, তারা যখন কোরআন শুনত, তুমি দেখতে যে তাদের চোখ অশ্রু সজল হয়ে উঠত, কারণ তারা সত্যকে চিনে নিত। অশ্রু এমন এক ভাষা যা কোনো শব্দ ছাড়াই আল্লাহর দরবারে পৌঁছে যায়। যখন একজন বান্দা রাতের শেষ প্রহরে বিছানা ছেড়ে ওঠে, হাত তোলে আর চোখ দিয়ে টলটল করে পানি পড়ে, তখন সেই কান্না আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ কেয়ামতের দিন আরশের ছায়ায় আশ্রয় দেবেন। তাদের মধ্যে একজন সেই মানুষ যে নিভৃতে আল্লাহর স্মরণ করে আর চোখ দিয়ে অশ্রু ঝরে। সহি বুখারি, সহি মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদের দোয়া কবুলের রহস্য এখানেই। রাতের গভীরে যখন কারো অশ্রু ঝরে, তখন ফেরেশতারা সাক্ষী হয়, এই বান্দা সত্যিই তার রবকে ভালোবাসে, তার দরবারে ভেঙে পড়েছে। আর আল্লাহ কখনো ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেন না। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু হৃদয় শক্ত থাকে, চোখ শুকনো থাকে, অথচ কান্না হল অন্তরের নরমতার প্রতীক। আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা আর নিজের গুনাহের ভার যখন হৃদয় ভেঙে দেয়, তখন চোখ থেকে পানি বের হয়। এ পানি দোয়া কবুলের দরজায় আঘাত করে আর রহমতের দরজা খুলে যায়। যে কান্না আসমানের দিকে উঠে যায়, আল্লাহর রহমত অবশ্যই তার সাথে নেমে আসে।
তৃতীয় উপায়, রাতের গভীরে বিনয়ী ও নম্র হৃদয়ে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদের দোয়া কবুলের তৃতীয় উপায় হল রাতের গভীরে বিনয়ী ও নম্র হৃদয়ে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতের শেষ প্রহরে আল্লাহর দরবারে যায়, বিনয়ী মন নিয়ে দাঁড়ায় এবং তার দোয়া নম্রতায় ভরা হয়, আল্লাহ তাকে তার প্রয়োজন মতো দান করবেন। সহি তিরমিজি। রাতের এই নিস্তব্ধ সময়ে পৃথিবীর সব শব্দ স্তব্ধ, শুধুই বাতাসের নরম স্পর্শ এবং আপনার হৃদয়ের আছড়ে পড়া শব্দ। আল্লাহর দিকে মুখ করে বলা বিনয়ী দোয়া। বিনয়ী দোয়া মানে দোয়া করার সময় অহংকার, দুঃখের চাপ বা অন্যের প্রতি হিংসা আমাদের দোয়াকে বাধা দেয়। তাই তাহাজ্জুদের সময় দোয়া করার জন্য হৃদয়কে সম্পূর্ণভাবে নম্র ও বিনয়ী করতে হবে। এই বিনয় দোয়া আল্লাহর কাছে খুব প্রিয়। যখন দোয়া বিনয়ী মন থেকে আসে, তখন তা আসমানের দরজা ভেদ করে আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ তাআলা সেই বান্দার জন্য নূর এবং রহমত বর্ষণ করেন। তাহলে তৃতীয় উপায় হল রাতের গভীরে হৃদয়কে সম্পূর্ণভাবে নম্র ও বিনয়ী করে দোয়া করা। বিনয়ী হৃদয়, আশীর্বাদ এবং আল্লাহর নিকটতম দোয়া কবুলের চাবিকাঠি।
চতুর্থ উপায়, গোপন নিস্তব্ধতায় দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদের দোয়া কবুলের চতুর্থ উপায় হল গোপন নিস্তব্ধতায় দোয়া করা। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখন তোমরা কোরআন বা আমার দিকে মনোযোগ দাও, অন্তরে ভয় এবং শ্রদ্ধা নিয়ে ডাকো, আমি তোমাদের গোপনে এবং প্রকাশ্যে শুনি। রাতের গভীরতা, যখন পৃথিবী নিস্তব্ধ, তখন বান্দার অন্তর আল্লাহর দিকে মুখ করে। এখানে কোনো দেখানো বা অহংকার নেই, কোনো লোকের চোখ নেই, শুধু একান্ত আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ। এই নিস্তব্ধতা, এই গোপনীয়তা দোয়াকে আল্লাহর নিকট সবচেয়ে শক্তিশালী করে তোলে। যে ব্যক্তি রাতে গোপনে আল্লাহর কাছে আসে, আল্লাহ তার দোয়াকে ফিরিয়ে দেন না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মানুষকে দেখানোর জন্য দোয়া করি, যেন তারা আমাদের পছন্দ করে, অথচ দোয়া তখন সত্যিই কবুল হয় না। গোপন দোয়া মানে শুধু আপনার অন্তর জানে আপনার কষ্ট, আশা এবং প্রার্থনা। হাত তুলে বলুন, চোখের পানি দিয়ে আল্লাহর দিকে মুখ করুন, আর কেউ না দেখুক। নিরিবিলি রাতের নিস্তব্ধতা এমন এক মুহূর্ত যেখানে আল্লাহ তাআলা আমাদের দোয়ায় সবচেয়ে বেশি নজর দেন। এই সময় দোয়া করা মানে আপনার দোয়া সরাসরি আল্লাহর অন্তরের কাছে পৌঁছায় এবং ফেরেশতারা সেই দোয়াকে আসমানের দরজায় পৌঁছে দেয়। তাহলে চতুর্থ উপায় হল রাতের নিস্তব্ধতা ও গোপনীয়তার মধ্যে দোয়া করা। এতে অন্তর আল্লাহর নিকট সজাগ থাকে, দোয়া খাঁটি হয় এবং কবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পায়।
পঞ্চম উপায়, নিয়মিত তাহাজ্জুদ এবং ধৈর্য ধরে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদ দোয়া কবুলের পঞ্চম উপায় হল নিয়মিত তাহাজ্জুদ আদায় করা এবং ধৈর্য ধরে আল্লাহর কাছে দোয়া করা।
কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যারা রাতের কিছু অংশে উঁচু আওয়াজে নয়, বরং বিনয়ীভাবে তাদের প্রভুর জন্য দাঁড়ায়, তারা অনন্তকাল শান্তিতে থাকবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত রাতের নামাজ পড়ে, আল্লাহ তার প্রতিটি প্রার্থনাকে গ্রহণ করেন, যদিও তা ছোট হতে পারে, তবে ধৈর্য ধরে দোয়া করতে হবে। সহি বুখারি। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু একবার বা দুবার চেষ্টা করে হাল ছেড়ে দিই, অথচ আল্লাহ তাআলা আমাদের ধৈর্য পরীক্ষা করেন। নিয়মিতভাবে রাতের নামাজ আদায় করলে অন্তর আল্লাহর প্রতি স্থায়ীভাবে মনিকরণে পূর্ণ হয়। এই স্থায়িত্বই দোয়া কবুলের চাবিকাঠি। ধৈর্য ধরে দোয়া মানে শুধু রাতের নামাজ নয়, বরং প্রতিদিন আল্লাহর দিকে ফিরে আসা, প্রত্যেক দোয়ায় নিজের ভয়, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত করা। এটা আমাদের অন্তরকে নরম করে, আল্লাহর নিকট আমাদের অবস্থান দৃঢ় করে। তাহলে পঞ্চম উপায় হল নিয়মিত তাহাজ্জুদ আদায় করা এবং ধৈর্য ধরে দোয়া করা। ধৈর্য ও নিয়মিততা হল সেই সেতু যা দোয়াকে আল্লাহর কাছে পৌঁছে দেয় এবং কবুল হওয়ার সম্ভাবনা নিশ্চিত করে।
ষষ্ঠ উপায়, গুনাহ থেকে তওবা করে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদ দোয়া কবুলের ষষ্ঠ উপায় হল গুনাহ থেকে সেরে তওবা করে দোয়া করা। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি গুনাহের পরে তওবা করে এবং ঈমানের সাথে ফিরে আসে, আমি তার তওবার কবুল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বান্দার জন্য যখন সে গোপনে তার গুনাহ স্বীকার করে এবং আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাকে ক্ষমা করেন এবং তার দোয়া কবুল করেন। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই দোয়া করি, কিন্তু নিজের গুনাহে অনুতপ্ত থাকি। আমাদের হৃদয় দোয়াকে গ্রহণ করার জন্য প্রস্তুত নয়। তাই রাতের নীরবতায় তাহাজ্জুদে দাঁড়িয়ে আমাদের প্রথম কাজ হল নিজেদের ভুল, গুনাহ ও অহংকার আল্লাহর সামনে স্বীকার করা। চোখের পানি, বিনয়ী অন্তর এবং আন্তরিক তওবা, এই সব একত্র হয়ে দোয়াকে কবুলের যোগ্য করে তোলে। তওবা মানে শুধু মুখে বলা নয়, এটি হলো আন্তরিক অনুশোচনা, ভুলের পুনর্বিবেচনা এবং ভবিষ্যতে আল্লাহর পথে চলার দৃঢ় সংকল্প। যে বান্দা গোনাহ থেকে ফিরে আসে, আল্লাহর দরবারে তার দোয়া এক বিশেষ মর্যাদা পায়। তাহলে ষষ্ঠ উপায় হল গুনাহ থেকে তওবা করে অন্তরের খাঁটি অনুশোচনা নিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা এই দোয়াকে সুনিশ্চিতভাবে কবুল করেন এবং বান্দার জীবনকে রহমত ও শান্তিতে ভরিয়ে দেন।
সপ্তম উপায়, বিশ্বাস এবং পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা। প্রিয় দর্শকবৃন্দ, তাহাজ্জুদ দোয়া কবুলের সপ্তম এবং শেষ উপায় হল বিশ্বাস এবং পূর্ণ আস্থা নিয়ে দোয়া করা। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করে এবং মনে করে যে আল্লাহ তার জন্য সেরা জানেন, আমি তার প্রার্থনাকে অবশ্যই কবুল করব। সূরা আল বাকারা 298। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজন বান্দা বিশ্বাসের সঙ্গে আল্লাহর কাছে দোয়া করে এবং মনে রাখে আল্লাহ সর্বদা তার জন্য সেরা জানেন, আল্লাহ সেই দোয়াকে ফিরিয়ে দেন না। আমরা অনেক সময় দোয়া করি, কিন্তু মনে সংশয় থাকে, হয়তো আল্লাহ শুনবেন না বা আমার দোয়া হয়তো কবুল হবে না। অথচ তাহাজ্জুদ দোয়া কবুলের অন্যতম চাবিকাঠি হল অবিচল আস্থা। যখন আমাদের বিশ্বাস পূর্ণ, হৃদয় আল্লাহর উপর স্থির, তখন দোয়া আসমানের দরজা ভেদ করে। রাতের নিস্তব্ধতা, বিনয়ী অন্তর, চোখের অশ্রু, তওবা, নিয়মিততা, সব উপায়ের সাথে বিশ্বাস মিলিয়ে দোয়া করা দোয়াকে এক সম্পূর্ণ কবুলযোগ্য অবস্থায় নিয়ে আসে।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখলাম তাহাজ্জুদ দোয়া কবুলের ৭টি উপায়। প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি উপায় মেনে চললে রাতের নিস্তব্ধতায় ওঠা আপনার দোয়া আল্লাহর দরবারে পৌঁছে যাবে এবং ইনশাআল্লাহ কবুল হবে। মনে রাখবেন, আল্লাহ প্রতিটি দোয়াকে শোনেন এবং সেই দোয়া কবুল হয় যা হৃদয় থেকে ওঠে।